দর্শক আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশে সবচেয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে বেশ কিছু ঘটনা রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে নাটোরের বড়গ্রামে একটি শিশুর লাশ উদ্ধার হয়েছে এবং সেই শিশুর লাশ উদ্ধার হওয়ার পর ঠিক চব্বিশ ঘন্টার মাথায় এমন চাঞ্চল্যকর তথ্য পুলিশ দিয়েছে যা আসলে আপনি আমি সকলের জানা উচিত এবং সেটি শুনলে আপনারও গা শিউরে উঠবে। এখন চাঞ্চল্যকর তথ্যটি কি? সেটি হচ্ছে সেই বড়গ্রামে যে শিশুটির লাশ উদ্ধার করা হয়েছে সেই আবির, সেই আবির তৃতীয় শ্রেণীতে ওই এলাকারই একটা স্কুলে লেখাপড়া করেন। স্কুলের নাম হচ্ছে আদিব ইন্টারন্যাশনাল স্কুল, এমন একটি স্কুলের নামই জানা গেল। তো সেই স্কুলে লেখাপড়ার পাশাপাশি তার বাবা হচ্ছে একজন প্রবাসী। তার বাবা ঈদে ছুটিতে আসছিলেন দেশে, তো তার বাবার মোবাইল নিয়ে সে ফ্রি ফায়ার গেম খেলছিল। কিন্তু তারই যে বন্ধু সে পঞ্চম শ্রেণীতে পড়ে ওই এলাকারই একটি প্রাথমিক বিদ্যালয়ে। কিন্তু দেখা যায় ফ্রি ফায়ার গেম নিয়ে এক প্রকার দ্বন্দ্বের মাথায় তার বন্ধু তার মাথায় আঘাত করে ইট দিয়ে বা এই ধরনের কোনো একটি বস্তু দিয়ে আঘাত করার পর সে মারা যায়। মারা যাবার পর তার বন্ধু তার দেহটিকে, সেই লাশটিকে গাছের পাতার নিচে লুকিয়ে রেখে তার মোবাইলটি নিয়ে সে পালিয়ে যায়। এবং এক পর্যায়ে যখন এই শিশুটির অভিভাবকরা তাকে খুঁজে পাচ্ছে না, তার অভিভাবকরা বলছিলেন যে সকালবেলা বা যেই সময় বের হয়েছে হাতে ফোনটি বাবার ফোন নিয়েছে এবং তার বাইসাইকেল নিয়ে সে বের হয়েছে, এমন একটি তথ্য দেখা যাচ্ছে। তারপর যখন পাওয়া যাচ্ছে না তখন অভিভাবক থানায় গিয়ে সাধারণ ডায়েরি করে। সাধারণ ডায়েরির পর এলাকার একটি পাশেই একটি মশলার একটি কারখানা আছে, সেই মিলের একটি পরিত্যক্ত একটি জায়গার মধ্যে মানে পাশেই যখন তার স্যান্ডেল এবং স্যান্ডেলটি দেখতে পায়, তারপরে সবাই খুঁজে যায়। খুঁজে গিয়ে দেখে যে সেই শিশুটির লাশটি পাতা দিয়ে মোড়ানো অবস্থায় বা পাতার নিচে লুকিয়ে রাখা হয়েছে। তারপর আইনশৃঙ্খলা বাহিনী সেই ঘটনা তত্ত্ব অনুযায়ী বা খুঁজতে থাকে যে তার সাথে কে ছিল বা কিভাবে ঘটলো বা তার সাথে যে মোবাইলটি ছিল মোবাইলটি কোথায়। তখন এক পর্যায়ে খুঁজে বের করতে পারে যে অভিযুক্ত যে শিশুটি, মোবাইলটি যার কাছে রয়েছে সেই এই শিশুকে বা এই ফ্রি ফায়ার গেম নিয়ে দ্বন্দ্বের এক মাথায় তাকে মানে মাথায় আঘাত করে তাকে খুন করা হয়। তো এমন একটি খবর রীতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। কেন অনেকের প্রশ্ন আছে যে এত নিউজ থাকতে আমি কেন এই নিউজগুলো দেখলাম। দেখুন, আজকে আপনার পরিবারে, আমার পরিবারে, সকলের পরিবারে শিশুরা রয়েছে। আর শিশুরা যেমন রয়েছে, প্রত্যেকের হাতে হাতে মোবাইল রয়েছে। আর বর্তমানে সবচেয়ে যে আতঙ্কের বিষয় সেটি হচ্ছে এই মোবাইল ফোন। এই মোবাইল ফোন যদি শিশুর হাতে না দেওয়া হয় তাহলে শিশু লেখাপড়া করে না, আর নয়তো খাবার খাবে না, আর নয়তো শিশু কান্নাকাটি করবে। আর সেই শিশুকে আমরা তার মনকে ফুরফুরা রাখতে বা তারকে খুশি করতে আমরা তার হাতে এই মোবাইলটি তুলে দিচ্ছি। এই মোবাইল দিয়ে কী দেখছে বা কী করছে এই মোবাইল নিয়ে, এগুলো আমরা কেউ কোনো অভিভাবক নজরদারি করছে না। সেটা কিন্তু খুব ভয়ঙ্কর একটি অবস্থায় যাচ্ছে। যেমন এই শিশুটি হত্যা হয়েছে এই মোবাইলের কারণে। আজকে যদি অভিভাবক এই মোবাইলটি তার হাতে তুলে না দিত তাহলে এই ধরনের একটি ঘটনা ঘটত না। ইতিমধ্যে বেশ কিছুদিন আগেও আরেকটি বিষয় দেখেছি, ছোট আরেক শিশু মোবাইলের জন্য কান্নাকাটি করছিল, যখন মা মোবাইলটি দেয়নি, শাসন করেছে, যখন ঘুমিয়ে পড়েছে রাতের বেলা সেই শিশুটি গলায় ফাঁসি দিয়ে মারা গেছে। তো এই মোবাইল আসলে শিশুদের হাতে দেওয়ার আগে আগে অবশ্যই আমাদেরকে বুঝতে হবে এই শিশু কি করছে। মোবাইল যেন একটি মানে ভাইরাসে পরিণত না হয় সেটি আমাদের খেয়াল রাখতে হবে। তো নাটোরের ঘটনাটি যদি আমি একটু পড়ি, নাটোরের বড়ইগ্রামে শিশুর লাশ উদ্ধারের চব্বিশ ঘন্টার মধ্যেই রহস্য উদ্ঘাটনের তথ্য দিয়েছে পুলিশ। বৃহস্পতিবার রাতে মিনহাজ হোসেন আবির, তার বয়স দশ, ওই শিশুটির লাশ উদ্ধার হয়। উপজেলার মহিষভাঙ্গা ইউনিয়নের বনপাড়া পাটোয়ারি ফিলিং স্টেশনের কাছে নির্মাণাধীন মশলা মিলের ফাঁকা মাঠে পড়েছিল তার দেহ, লাশ তার লাশটি পড়েছিল। শুক্রবার সন্ধ্যায় পুলিশ জানিয়েছে, মোবাইল ফোনে ফ্রি ফায়ার গেম নিয়ে দ্বন্দ্বের এক পর্যায়ে শিশুটির মাথায় আঘাত করেন তার বন্ধু, এতেই মারা যায় সেই শিশুটি। এবং নিহত মিনহাজ হোসেন আবির মহিষভাঙ্গার কাতার প্রবাসী মিলন হোসেনের একমাত্র সন্তান। সে আদিব ইন্টারন্যাশনাল স্কুলে অভিযুক্ত, মানে সে লেখাপড়া করতো তৃতীয় শ্রেণীতে আদিব ইন্টারন্যাশনাল, ওই এলাকারই একটি শিক্ষা প্রতিষ্ঠান আদিব ইন্টারন্যাশনাল স্কুলে লেখাপড়া করতেন। আর যেই অভিযুক্ত শিশুটি রয়েছে তার বয়স বারো, সে ওই ওই একই গ্রামে একটি প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে পড়তেন। আবিরের স্বজনরা এই সময় জানিয়েছেন, বৃহস্পতিবার বিকেলে তিনটার দিকে আবির তার বাবার স্মার্টফোন ও বাইসাইকেল নিয়ে বের হয় এবং সন্ধ্যার পরেও সে যখন বাসায় ফিরে না তখন অভিভাবকরা তাকে খুঁজতে থাকে এবং অবশেষে থানায় গিয়ে একটি সাধারণ ডায়েরি করে। তারপরে যখন অভিভাবকরা খুঁজতে খুঁজতে একসময় তার স্যান্ডেল দেখতে পায় সেই মশলা মিলের কাছে, তারপর সবাই যায় গিয়ে খুঁজে বের করে যে এমন এমন একটি ঘটনা ঘটেছে। আসলে খুব দুঃখজনক। দর্শক, আমি সর্বশেষ একটা কথাই বলবো, আপনার ফ্যামিলিতে বা আপনার পরিবারের ছোট শিশুকে মোবাইল ফোনটি দেওয়ার আগে অবশ্যই নজরদারি করুন এবং মোবাইল ফোনটি যেন কোনো অভ্যাসে পরিণত না হয় সেটিও আপনারা খেয়াল রাখুন। আর এই ধরনের ঘটনা যেন আর কখনোই না ঘটে সেটিও সকলের দৃষ্টি রাখা উচিত এবং খেয়াল রাখা উচিত। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।